হ্যালো বন্ধুরা, IPL এর হাফ সিজন শেষ, কোন কোন টিম এগিয়ে, কোন কোন টিম খেলতে পারে এবারের সেমিফাইনাল? দেখো, প্রথম তিনটে টিম বর্তমানে যারা আছে সেই তিনটে টিমকে তোমরা কনফার্ম করে নাও। রাজস্থান রয়্যালকে তো কেউ টপ থেকে হারাতেই পারবে না। 8 ম্যাচ খেলে অলরেডি 7টা ম্যাচ জিতে তারা 14 পয়েন্টের সাথে টপে আছে। এখনও 6টা ম্যাচের মধ্যে বন্ধুরা আর একটা মাত্র ম্যাচ জিতে তারা কোয়ালিফাই করে ফেলবে। কিন্তু তারা যে হিসেবে খেলছে, তারা কিন্তু আর বাদ বাকি 6টা ম্যাচের মধ্যে এমন হতে পারে 6টা ম্যাচ জিততে পারে, বা IPL ইতিহাসে সব থেকে বেশি ম্যাচ জিতে কোয়ালিফাই করা টিমও হতে পারে। কিন্তু রাজস্থান টপে থাকবে। 2 নম্বরে বর্তমানে কলকাতা আছে, তারা ইতিমধ্যে 5টা ম্যাচ জিতেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি কলকাতার রান রেটও অনেক ভালো। ওদিকে হায়দ্রাবাদ, তারা কিন্তু অনেক ভালো Cricket খেলছে, তারাও কিন্তু 5টা ম্যাচ জিতেছে। সুতরাং রাজস্থান, কলকাতা, হায়দ্রাবাদের অবস্থা খুবই ভালো। 4 নম্বর পজিশনের জায়গা নিয়ে কিন্তু একটু মারামারি তিনটে টিমের মধ্যে। তোমরা ধরে রাখো চেন্নাই সুপার কিং বর্তমানে 4-এ আছে, তাদেরও 8 পয়েন্ট, সেম 7টা ম্যাচে। ওদিক থেকে লখনৌ সুপার জায়ান্টের কিন্তু 8 পয়েন্ট, গুজরাট টাইটান্সেরও কিন্তু 8 পয়েন্ট। সুতরাং বন্ধুরা, এই 4 নম্বর পজিশনটা নিয়েই কিন্তু বেশি মারামারি। আর 4 নম্বর পজিশনে মানে চেন্নাই সুপার কিং যে হিসেবে টুর্নামেন্টটা শুরু করেছিল সে হিসেবে মনে হচ্ছিলো তারা ভালো করবে, কিন্তু বেশ কিছু ম্যাচ আমরা দেখলাম যে 3টে ম্যাচ চেন্নাই হেরেছে সেই 3টে ম্যাচে কিন্তু অনেক বাজে পারফরমেন্স ছিল। আজ important Chennai super king versus Lucknow super জায়ান্টসের match চেপকে। এর আগের ম্যাচটা কিন্তু চেন্নাই লখনৌর সাথে হেরে এসেছিলো লখনৌতে, যেখানে আমরা দেখেছিলাম ব্যাটিংটা আরও ভালো করতে পারতো, বোলিংটা ভালো করতে পারতো, কিন্তু ওভারঅল তারা ভালো পারফরমেন্স করতে পারেনি, লখনৌর কাছে হেরে গিয়েছে। আর আজকের ম্যাচটা লখনৌ আর চেন্নাইয়ের জন্য দুজনের জন্যই কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ম্যাচ হতে যাচ্ছে। সিএসকের দিক থেকে একটা প্লাস পয়েন্ট বন্ধুরা, তারা তাদের হোম গ্রাউন্ডে খেলবে। এই সিজনে এখনও পর্যন্ত চেন্নাই তাদের হোম গ্রাউন্ডে 3টে ম্যাচ খেলেছে, একটাও কিন্তু হারেনি। সুতরাং চেন্নাইকে চেন্নাইতে গিয়ে হারানো কিন্তু অনেক ডিফিকাল্ট, অনেক ভালো Cricket খেলতে হবে লখনৌকে, কিন্তু ডিফিকাল্ট বলে এই না যে তারা হারাতে পারবে না। Cricket যে কোনো টিম যে কোনো টিমকে হারাতে পারে। ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট বন্ধুরা, আমাদের চেন্নাই সুপার কিং টিম যে হিসেবে ক্রিকেটটা খেলছিল প্রথমে, সে হিসেবে কিন্তু শেষের দিকে সে Cricket খেলতে পারছে না। ওপেনিংয়ে রাহানেকে সুযোগ দিচ্ছে কিছু কিছু ম্যাচে, রাহানে কিন্তু স্টার্টটা একটু অর্ধেক ভালো করলেও ফিনিশটা ভালো করতে পারছে না, বল অনেক ডট খাচ্ছে। ঋতুরাজ গায়কোয়াড় যে হিসেবে আগের বছরে খেলেছিল বা তার আগের সিজনে খেলেছিল, এই বছরে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়ার পর থেকে কিন্তু সে ততটা ভালো করতে পারছে না। রচিন রবীন্দ্র প্রথম দুটো ম্যাচে ভালো করলেও কিন্তু পরবর্তী ম্যাচগুলোয় ভালো করতে পারছে না। 3 নম্বর পজিশনে একটা ইম্পর্টেন্ট ভালো খেলোয়াড় দরকার, সে ভালো করতে পারছে না। ড্যানিয়েল মিচেলকে সুযোগ দিত, সে ভালো করতে পারছে না। ময়েন আলীকে সুযোগ দিলে আগের ম্যাচে 20টা বল খেলে 30 রান করলো। একমাত্র মিডিল অর্ডারে শিবম দুবের উপরে একটু ভরসা আছে, আর লাস্টে ফিনিশিংটা MS Dhoni করছে। বাদবাকি কিন্তু চেন্নাই টিমের ব্যাটিংটা ততটা ভালো আমরা দেখতে পাচ্ছি না। যেহেতু চেপকে খেলা, সেহেতু বন্ধুরা যদি স্পিন ট্র্যাকে দেয়, আজকের ম্যাচটা স্পিন ট্র্যাকে হয়, চেন্নাইকে তো দুটো উইকেট, একটা ফাস্ট বোলিং একটা স্পিন। যদি আজকে স্পিন উইকেটে দেয় তাহলে কিন্তু লখনৌ টিমের কাছেও ভালো স্পিনার আছে, কুণাল পান্ডে, রবি বিষ্ণোই। সুতরাং চেন্নাইকে ভেবেচিন্তে কিন্তু আজকে উইকেট দিতে হবে।
আজকের ম্যাচটা দুটো টিমের কাছে ইম্পর্টেন্ট। যদি আজকে চেন্নাই যেতে তাহলে তো চেন্নাই খুবই ভালো হবে, কারণ 10 পয়েন্টের সাথে চেন্নাই আরও এক ধাপ এগিয়ে যাবে। যদি আজকে চেন্নাই হেরে যায় তাহলে কিন্তু আগামী ম্যাচগুলোর জন্য মানে ম্যাচে চেন্নাইকে অনেক টাফ কম্পিটিশান বা অনেক বড় বড় অনেক ভালো ক্রিকেট খেলে ম্যাচ জিততে হবে। তার কারণ লখনৌ কিন্তু চেন্নাইকে হারিয়ে টপকিয়ে তারা কিন্তু অনেক দ্রুত গতিতে এগিয়ে যাবে। রান রেট বেশি বলে আজকে চেন্নাই 4 নম্বর পজিশনে আছে আর লখনৌ 5 নম্বরের পজিশনে। আজকের ম্যাচটা দুটো টিমের জন্যই ইম্পর্টেন্ট, কোন টিম হতে পারে আগামী দিনের জন্য চতুর্থ নম্বরের বা কোয়ালিফাই করার টিম আজকে কিন্তু তা অলমোস্ট ছোটো হালকা হলেও কিন্তু আমরা এটা বুঝতে পারবো যে কোন টিম যেতে পারে আগে। চেন্নাই সুপার কিংকে অনেক ভালো ক্রিকেট খেলতে হবে ভাই, আমাদের টিম বলে কথা। দেখা যাক আজকে লখনৌ টিম যেমন করে লখনৌতে হারিয়েছিল চেন্নাইকে, আজকে চেন্নাইয়ের গড়ে মানে চেপকে গিয়ে কি চেন্নাইকে হারাতে পারে লখনৌ টিম? কি মনে হয় বন্ধুরা, আজকের এই ম্যাচটা কে জিততে পারে, চেন্নাই না লখনৌ?